আমটা
হুম।
কেমন আছো সবাই?
ওই যে ওই গাছটাই যা হয়েছে, আর একটাও হয়নি।
Moni's lifestyle and kitchen থেকে আমি মনি, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত।
তা ওই আমটা পড়ে গেলে না,
হুম।
সকাল সকাল চলে এলাম পদ্ম দেখতে, অনেকদিন পরে এসেছি, তো বেশ ভালো লাগছে।
এমন একটা ওর দোষ, মাটিতে লাগলে
হুম।
পদ্মগুলো কিন্তু ফুটে আবার
এমন হয়ে যায় সেটা খাওয়া যায় না।
ফেটে যায়,
কড়িও অনেক বেরিয়েছে।
হ্যাঁ,
ফেটে যায়।
তো শালুক ফুলগুলো না বেশ কিছুদিন ধরে ফুটেছিল,
ভেতরে যেমন গেঁদে যায় জানো যে আঘাতে।
হুম হুম।
ভাবলাম অনেকগুলো কালার আছে তো সবগুলো কালার একসঙ্গে ফুটলে তাহলে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তা আমি সেদিন রেখাকে দিয়ে পাড়ালাম, কিন্তু পাড়াটা পাকা আমি ভাবছি ওটাকে আমসত্ত্ব করব।
কিন্তু 3-4টা কালার ফুটেছিল, আর ওগুলো ফুটেও মানে কড়ি বেরিয়েছে কিন্তু
তোমরা যে আমসত্ত্ব করো, আমি কি করি তোমাকে
হুম।
ফুটেনি, কেন ফুটেনি জানি না।
নিয়মটা বলছি, তোমাদের নিয়মের সঙ্গে আমার হয় কি না।
যাই হোক, ওগুলো যদি কখনো একসাথে ফোটে
হুম।
আমি আমসত্ত্বটা আমের পাল্প বের করি,
না তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব।
হুম।
একটা হয়তো কালার
হ্যাঁ, বের করে
হুম।
তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আরও
ছেঁকে নিই, মেখে
হুম।
4-5টা কালার আছে, আর দুটো কালার
আবার একটু চিনি দেই।
হুম, আমি চিনি দিই না।
বেরিয়েছিল, তো ভাবলাম একসাথে যদি বেরোয়
তুমি চিনি আর দাও না?
না, এমনি।
তখন একসাথে শেয়ার করব।
তাই আমি ভাবছি ওদের জন্য এই ফুল নিয়ে যাব, কি নিয়ে এমনি আমাদের তরফ খাওয়া যায় কিছু না নিয়ে।
আর তেমন কিছু নেই এখানে, তেমন কিছু নেই আর দেখার মতন। আর এই ফুলটা আগের দিন ছিঁড়ে পুজো দিয়েছিলাম, তো একজন জিজ্ঞেস করেছিল এই ফুলটা এখানেই আছে।
আমি আমার দেখতে সুন্দর, আর গন্ধটা একটু কিরকম আছে জানো,
সত্যি ফুলটা
হুম।
বিকেল অবধি ঘরে ঠাকুরকে এখানে যে দেই না, বিকেল অবধি গন্ধটা থাকে, আমার খুব ভাল লাগে।
খুব সুন্দর, আর গন্ধটা এত ভালো না, যার বাড়িতে আছে সেই মানে বলতে পারবে এই গন্ধটা কিন্তু খুব সুন্দর।
তাই আমি বলি আমার তরফ থেকে আমি আমার ফুল নিয়ে যাব।
আর সব করে টোরে আমি এখান থেকে গিয়ে সব করে স্নান করে পুজো দিয়ে তারপর চলে এলাম সোজা রান্না করে। আজকে ভাত ভাজা করে নিচ্ছি। ছেলে আসলে কি কালকে রাতে কথা কথা বলতে বলতে আর জিজ্ঞাসা করা হয়নি, ও বলেনি যে আজকে অফিস যাবে না, ও বাড়ির থেকে কাজ করবে, ওই জন্য আর জানাও হয়নি। আর আমি সকালবেলা উঠে না ভাবলাম কি যদি দেরি হয়ে যায়, ওই জন্য জামা কাপড় ছেড়ে ওকে ডিমটা রান্না করে নিয়েছিলাম, যে ডিম যদি নেয় আর কি। তার দুদিন আগে বলেছিল আজকে ডিম রুটি নেবে, কিন্তু আজকে যে ঘর থেকে এসে জানি না। তো ওদেরকে ভাত ভাজা করে দিয়ে তারপরে আমি দেখো দুধ আম রুটি নিয়ে খাচ্ছি। আর আমের খোসা কীভাবে খেতে হয় সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো সত্যি আমটা খেতে কিন্তু খুব টেস্টি আম। আটি জায়গায় একটু টক হলেও কিন্তু খেতে ভালো। দুপুরে রান্নায় চলে এলাম, আজকে কুন্দুরি ভাজা করছি। আজকে সোমবার তো, আজকে থেকে সোমবার থেকে এদিকে ভাত বসিয়েছি, ভাতটা এখনও হয়নি। আর এই ভাজাটা হয়ে গেছে, এটা তুলে তারপরে সোজা চলে যাচ্ছি। আজকে চিরুনিগুলি অনেক দিন ধরে ভাবছি মানে পরিষ্কার করবো পরিষ্কার করবো ভাবছি, কিন্তু করাই হচ্ছে না। আর ছেলে যেহেতু আজকে বাড়ির থেকে করছে, ওর জুতোটাও কেচে দিলাম আর চিরুনিগুলো নিয়ে বসলাম। আর সোমবারে জানো তো আমরা নিরামিষই খেতাম, মানে আমার বিয়ের পর থেকে আমি সোমবারে নিরামিষই খেতাম। আমার চারদিকে কিন্তু প্রচুর আওয়াজ হচ্ছে, একটু হয়তো তোমাদের অসুবিধা হতে পারে, প্লিজ একটু মানিয়ে নিও। আসলে বাড়ি হচ্ছে তো, তো সারাক্ষণ তো কাজ হচ্ছে, ওই জন্য একটু আওয়াজ হচ্ছে আর কি। আর যেটা বলছিলাম যে সোমবারে আমরা নিরামিষই খেতাম, মানে আমার বিয়ের পর থেকে আমি এসে দেখতাম নিরামিষই খাওয়া হয় এ বাড়িতে। আমার শ্বশুরমশাই সোমবারে মারা গেছেন দেখে ওরা সোমবারে নিরামিষ খেত আর কি। তো তারপরে সোমবার মঙ্গলবার ধরা মানে অনেকবার শুক্রবার শনিবার নিরামিষ খাওয়া হয় দেখি, তারপরে বন্ধ করে দিয়েছে আমার শাশুড়ি মা, সোমবারটা খেতে হবে না বলে। কিন্তু আজকে থেকে আমি আবার শুরু করলাম, কিন্তু ছেলেও খাবে না বরও খাবে না। তো এসে ভাত টাত নামিয়েছি, নামিয়ে দেখলাম বৃষ্টি পড়ছে। আমি যতটা আজকে কথা শেয়ার না করলে নয়, কারণ আমাদের এখানে বৃষ্টি মানে বিশাল ব্যাপার, তাই না? তো দেখো বৃষ্টিও হচ্ছে, আবার রোদও আছে, একটু পরে জানো তো আরও গরম বেড়ে যাবে, বেড়ে গেছেও, কিন্তু বৃষ্টি তো হয়ও নি। এই বললাম না সকালবেলা ডিম করেছিলাম, সেটা তো ভিডিও করেছিলাম, সেটাই শেয়ার করলাম যে সকাল সকাল উঠেই রান্নাটা করে নিয়েছিলাম, যদি ছেলে নিয়ে যায়, কিন্তু নেয়নি, ও তো বাড়িতেই আছে। আর যদি ওই রান্নাটা আমার হয়েও গেছে, আর অফ ক্যামেরায় মানে চুলা পরে চুলা টুলা মুছে, ওই জন্য প্রথম ফার্স্ট মানে সকালবেলা জামা কাপড় ছেড়ে ওদের ডিমটা করে নিয়েছিলাম, যেহেতু স্নান করে চুলা মুছে একবারে রান্না করবো নিরামিষটা, বাকিটা পুরো নিরামিষে করেছি। আর রান্না বান্না সেরে সবটা তুলে নিয়েছি। যেটা বলছিলাম যে পড়ন্ত চল্লিশে আমার যে বিশাল অভিজ্ঞতা, এটা কিন্তু সত্যি কথা। মানে আসলে কি বলতো, এই বয়সে এসে কিন্তু কিছুটা হলেও পরিবর্তন সবার কি হয় না হয়, কিন্তু আমি আমার ক্ষেত্রে দেখেছি কিছুটা হলেও পরিবর্তনটা আসে। দেখবে তো এতটা বছর কিন্তু সবার জন্য, পরিবারে বলো পরিজনের জন্য সবার জন্য কিন্তু সময়টা দিয়েছি, সবাইকে ভালোবাসা দিয়েছি, তাই না? আমরা সবাই করি এটা, সবাইকে ভালোবাসা দিই, সবার মানে পরিবারের সবার জন্য আমরা করেছি।
कि हमारे एयर सिस्टम के हाथों उनको मार गिराने की वीडियो बना रहे हैं।
তাদের পছন্দের অপছন্দের দিকটাও নজর আমাদের রাখতে কিন্তু একটুকু দ্বিধাও হয়নি, একটুকু অসুবিধাও হয়নি, সবটা কিন্তু দিয়েই কিন্তু আমরা করেছি।
हम ड्रोन देखकर तो भागने लगते थे, मतलब भागने लगते हैं, फिर हमारे हाथ गिरा रहे वीडियो बना रहे हैं।
কিন্তু এই বয়সে এসে কিন্তু একটু হলেও যেন নিজেদের মনে একটু হলেও পরিবর্তন আসে যে নিজেদেরকেও একটু সময় দিতে হয়।
काफिर अपने पाकिस्तान में मौजूद टेरर इंफ्रास्ट्रक्चर के खिलाफ प्रभावी कार्रवाई की, मगर पाकिस्तान फिर से इस कोशिश में लग गया है बस ले आकर दुर्भाग्य को फिर से खड़ा किया जाए।
বিশেষ করে এই প্ল্যাটফর্মে এসে কিন্তু অনেকটা সে ভালোবাসাটা পাওয়া পেয়েছি আমি। যেমন দেখো তো কেউ কাউকে আমরা দেখি না, কেউ কাউকে আমরা চিনি না, কিন্তু এই যে একটা বিশাল ভালোবাসা, বিশাল, এটা একটা বিশাল পাওনা, তাই না?
वहां की सरकार पाकिस्तानी आम नागरिकों के लिए गैर जैश ए मोहम्मद जैसे आतंकवादी संगठन के आका मसूद अजहर को करीब 14 करोड़ रुपए देने में खर्च करेगी, जबकि वह यूनाइटेड नेशंस डेलीगेटेड टेररिस्ट घोषित हो चुका है।
এখন জানো তো আগে যে যখন সংসারের ব্যস্ততার মধ্যে যদি মা ফোন করতো তখন কিন্তু একটু হলেও বিরক্ত হতাম, কেননা তখন তো খুব ব্যস্ততা ছিলাম। কিন্তু এখন সেটা হয় না। এখন যখনই ফোন করে তখনই কিন্তু আমি যতটা সময় দিতে হয় ততটাই সময় দিই, যতক্ষণ কথা বলে ততক্ষণই শুনি।
इतना ही नहीं, लश्कर तैयबा और जैश ए मोहम्मद मुरीदके और बहावलपुर स्थित टेरर इंफ्रास्ट्रक्चर को फिर से खड़ा करने के लिए पाकिस्तान सरकार ने आर्थिक सहायता देने की घोषणा की, लेकिन निश्चित रूप से इंटरनेशनल मानिटरी फंड से आने वाली 1 बिलियन डॉलर के बड़े हिस्से को टेरर इंफ्रास्ट्रक्चर को फंड करने में इस्तेमाल होगा, ऐसा मेरा मानना।
তো মানে অনেক কথা বলে, অনেক নিজের মানে আগের কথা নিজে ভাবি, মা হয়তো ওগুলো পুরোনো স্মৃতির কথা হয়তো আমার সঙ্গে শেয়ার করছে, সবটাই আমি শুনি। এখন কিন্তু সেই বিরক্ত ভাবটাও আসে না। সেটাই একটা বিশাল পাওনা। এইটা যতক্ষণ আছে ততক্ষণ, মানে কথায় একটা আছে না, যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ আশা, মানে আশ আছে, তাই না বলো? তো দেখো কৌটোগুলো আছে কী দিয়ে আমি ধুচ্ছি জানো তো, এটা তো দেখাতে ভুলে গেছি।
क्या यह इंटरनेशनल मानिटरी फंड IMF?
আমি এখানে বাটি দেখো গ্রাইন্ডারটাও কদিন আগে থানকুনি পাতা বেটেছিলাম, তো ওগুলো পাতার রস টস পরে পুরো নোংরা হয়ে আছে। আর যেটা বলছিলাম, টোটোগুলো মেরেছি কী দিয়ে জানো, ভিনিগার নিয়েছি আর একটু লিকুইড ভিমটা আছে না, ওটাই নিয়েছি আর কি। ওটা দিয়ে লেবু নেওয়া যায়, কিন্তু আমি লেবু নিলাম না, ওই ভিনিগার আর লেবু কাজ করে, আবার লিকুইডটা তো ওইটা তো হয়ে যায় না, এই দুটো দিয়েই করেছি। দুটো আর তোমাদের সঙ্গে মানে দেখালাম না। তো ওদের খাওয়া, সবার খাওয়ার সময় এখনও খাওয়া হয়নি, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে দেখে খাওয়া দাওয়া কিন্তু হয়নি, কিন্তু এখনও অনেকটা সময় ছিল দেখি কাজগুলো করে মানে করছিল আর কি। যেহেতু রান্নাঘরে রান্না না করলেও কী কিন্তু নোংরা তো একটা হালকা নোংরা পড়ে, মাকড়সার জাল যদিও পড়ে আর হালকা নোংরাও হয়। তো এটা সবটা দেখো প্লাস্টিকটা কিন্তু আমি খুলি না, যেমন এটা আমার দিদির ছেলে যখন ও সরকারি চাকরি পেয়েছিল তখন কিন্তু আমাকে গিফট করেছিল। তো অনেকটা মানে অনেক বছর হয়েছে, এখনও কিন্তু প্লাস্টিকটাও খুলিনি, যেমনটা তেমনই আছে। আর এখানে দেখো খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে বাসন মানে খাওয়া দাওয়া শেষ করে না অনেকটা সময় থাকে, তো এখন তো দিন বড়, আর আমি আবার দুপুরে ঘুমাই না, তো এই সময়টা কিন্তু আমি কিছু কাজ করি আর কি। ধরো গ্রিল মোছা হোক, তারপরে এটা আমি বরাবরই করি, মানে এখন বলে না, এটা বরাবরই মানে এটা অভ্যেস বলতে পারো। গ্রিল মোছা হোক, তারপরে খাটের তলা মোছা, পরিষ্কার করা, বাইর ছাদ, মানে এগুলো আমি করি সবসময়। আর বটিটা না রেগুলার মাজি, কিন্তু রেগুলার আমার মুছেও রাখি, মাঝে মাঝে এক আধ দিন ভুলে যাই, কিন্তু আমার মোছা। তারপর বাড়িতে কাজ করতে করতে চেল্লাচ্ছিলো তো ছুটে চলে এলাম, কি হলো, হয়তো দরজাটা মানে ফাঁকা ছিল, বর হয়তো আম কোড়াতে গেছে, তো আম পড়েছে, তো ওই জন্য হয়তো বাইরে বেরিয়ে গেছে, তারপরে খেয়াল করেন দরজা বন্ধ হয়ে গেছে, কোনো কারণে হয়তো বেরিয়েছে। দেখো মা হলে কত জ্বালা, এটাই হলো কথা, মা সন্তানের যে কত জ্বালা, মা হওয়া যে কত জ্বালা, মার যে কী জ্বালা। দেখো সন্তান যে বাইরে, মা যে ছুটে পালিয়ে মানে ছুটে গেল জানলা দিয়ে একমাত্র বাচ্চার জন্য। এটাই দেখ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক ওরা খেলুক, আমি আমার কাজে চলে আসি। তা আজকে জানলাটা জানো তো, রান্নাঘরটা অন্য ইয়ে ছিল, অন্য টালি ছিল। তো আগের দিন বলেছিলাম না পুরোটা বাড়ি রিপেয়ারিং করেছে, কিন্তু রং করা দমে কুলায়নি, তো রংটাই করা হয়নি। আর এদিকে জানলাটাও মানে পুরোটা কমপ্লিট হয়নি। আসলে জানলাটা লোহা টোহা সব লাগানো আছে, কিন্তু গ্লাস লাগানো হয়নি। বাইরে দিয়ে বন্ধ করা আছে, কিন্তু মানে পুরো বন্ধ করা আছে। তো ওই জন্য বন্ধ করা আছে দেখি এই পাত দিয়ে আমি একটা পর্দা দিয়ে রাখি, তো পর্দাটা কেচেছিলাম আর কি কয়েকদিন আগে, তা ওই পর্দাটাই এখন দিয়ে নিচ্ছি ভালো করে। যে মাঝে মাঝে তো কাচতে হয়, তো কালকে রান্নাঘরটা ঝোল টুলগুলো সব পরিষ্কার করেছিলাম, পরিষ্কার করে আজকে কেচে সবটা ধুয়ে মুছে নিয়েছে। রান্না না করলেও কী কাজ তো করতেই হয়, তাই না বলো? সবারই করতে হয়, কিন্তু রান্না করলে হয়তো এই জায়গাটা তেল কাজটা বেশি হতো, যেহেতু রান্না করি না কিন্তু তেল কাজটা কম হয়, কিন্তু মাকড়সা ঝোলটা খুব হয়, যেহেতু মানে ফাঁকা থাকে না, ওই জন্য মাকড়সার ঝোলটা বেশি হয়। ওইটি মাঝে মাঝে এটা করতে হয়। আর ওইগুলি সবসময় আর নিজের কাজ নিজে করলে মনে হয় না স্যাটিসফাই লাগে বেশি, কিছুদিন আবার এটাকে ধরতে হবে না, আবার কি হয়তো সপ্তাহখানেক পরে আবার ধরলেও হবে। এটি আর কি নিজের মানে যেমন সবসময় করা থাকলে কি হয়, তাহলে পরিষ্কার থাকে, আর চাপও থাকে না। এই জন্য আমি ঘুরে ঘুরে আজকে এটা কালকে ওটা এভাবে রেগুলারে করতে থাকি। এটা আমার আজকে নতুনও না বা ইউটিউবে আসার পর থেকেও না, এটা আমার বরাবরের অভ্যেসও বলতে পারো। আর এটা করে আমি করি আর কি, সবসময় করি। বিয়ের পর থেকে, বিয়ের আগেও তো করেছি, বিয়ের আগেও বাপের বাড়িতেও অনেক কাজ করেছি, এবং বিয়ের পর আমি দুপুরবেলা কোনো দিনই ঘুমাতাম না, তখন থেকেই এগুলো করতাম, একটা পর একটা কিছু না কিছু করতামই আর কি। তো এইটাই বলছিলাম যে এই বয়সে এসে কিন্তু এটা ফিলিংস হচ্ছে যে নিজেকে কিছুটা হলেও সময় দিতে হয়, নিজের জন্য ভাবতে হয়, নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হয়, সেটা হলো কথা। এই বয়সে এসে কিন্তু একটা ফিলিংস আসে। আর এই কৌটোগুলো জানো তো আগে ধুয়ে নিতাম, একটু ফাঁকা হলেই ধুয়ে নিতাম। এখন জানো তো ধুতে ধুতে কী হয়েছে, এগুলি এখন আর মানে ভালো করে আটকায় না, আবার যার জন্য পেপার কেটে দিতে হয়েছে। এখন এই জন্য আর ধুই না এগুলি, এই জন্য ওই ভিনেগার এরকম দিয়ে এগুলো মুছে নিই, পরিষ্কার হয়ে যায়। দেখো কৌটোগুলো খুব সুন্দর পরিষ্কার হয়েছে, সবগুলো পরিষ্কার হয়ে যায়। আর সবাই করে হয়তো এভাবেই, সবাই আমরা সবাই করি, আর পরিষ্কার হয়ও, আর রঙটাও নষ্ট হয় না। যদিও তেমন কোনো এখানে দামি কোটা নেই, এগুলো মানে কিছু ঘিয়ের কোটা বা এরকমই কিছু কোটা কাটি, এগুলোতেও আমি কিছু মশলাপাতি রাখি আর কি, প্রয়োজনীয় জিনিস। আমার যা আছে তা সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা আমি বরাবরই একই যেটা আছে সেটাই শেয়ার করি, আলাদা তো কিছু করার নেই, তাই না বলো? তো দেখো সবটা গুছিয়ে নিয়েছি, সব পরিষ্কার করতে নিজের কাজ নিজে করলে দেখো নিজেকে কত ভালো লাগে না, কত সুন্দর হয়েছে দেখতে, চেহারাই তো চেঞ্জ হয়ে যায়। হয়তো এটা সপ্তাহখানেক থাকবে, তারপর আবার আস্তে আস্তে শুরু হবে, এইভাবে এটাই তো হয়। তো সবার ক্ষেত্রে একই অবস্থা। তো আর এই কোটাগুলো জানো তো, ঢাকনাগুলো যদি ধোয়া হয় না তাহলে কিন্তু জলগুলো একদম বেরোতে চায় না, এগুলো মুছে নেওয়াটাই বেটার আর কি। যার কাছে আছে কোটা সেই বলতে পারবে। আমি একবার ধুয়েছিলাম, একবার দুবার ধুয়েছিলাম, তারপর দেখলাম জলগুলো সহজে বেরোতে চায় না, মানে অনেক কায়দা করতে হয়, এই জন্য তারপর থেকে আর ধুই না, এভাবে মুছে নিই। দেখো মুছলে পরিষ্কার হয়ে যায়। তো সব করে নিয়েছি। কালকে ওই দুটো যা কালকে ধুয়েছিলাম, মুড়ি এখনও ঢালা হয়নি। আর এই কেচিটা কালকে তোমাদের সঙ্গে মানে আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যে বলতে মানে ভালো করে দেখাতে পারিনি যে এটা ফোল্ডিং কেচি, এই জন্য আজকে দেখিয়ে দিচ্ছি। দেখো কেচিটা সুন্দর না? একবার বাজারে গেছিলাম মানে অনেক বছর আগে, তখন কিনেছিলাম, 50 টাকা নিয়েছিল তখন, এখন কত নেবে জানি না। দেখো হাতের থেকে পড়েও গেলো দেখাতে দেখাতে, তো এক হাতে তো ওই জন্য দেখাতে একটু অসুবিধা হচ্ছিলো, তারপরে ওই জন্য ভালো করে খুলে দেখালাম। রাখতেও সুবিধা, মানে যে কোনো জায়গায় রাখাও যায়, রাখতেও সুবিধা, আবার দেখতেও ভালো লাগে। তো জিনিসটা কিন্তু খুব সুন্দর। আমি এই জন্য তিনটে কিনেছিলাম, একটাই আছে আর দুটো কোথায় গেছে জানি না, হয়তো কোথাও না কোথায় আছে না হারিয়ে গেছে জানি না, দেখতে পাই না আর কি। তো সারাদিনের সব কাজ শেষ করে স্নান টান করে পুজো, আবার সন্ধ্যা পুজো টুজো দিয়ে চলে এলাম মানে সন্ধ্যায়। আজকে কালকে যেহেতু নিরামিষ, কালকেও মঙ্গলবার নিরামিষ আছে, ওই জন্য কালকের জন্য মোচাটা কাটবো। আর এদিকে পাঁপড়গুলো কেটে নিচ্ছি। কেটে কেটে সব একসঙ্গে করে রাখলে না তাহলে রান্নার সময় অসুবিধা হয় না। আমাদের তো নিরামিষে পাঁপড় ভাজা লাগেই, করতেই হয়। তা আজকে ব্লগটা এখানে শেষ করবো। কেমন লাগলো সবাই কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই গরমে সবাই ভালো থেকো। মানে গরমটা তো খুব বাজে পড়েছে না। আর বিড়ালটা আমার সঙ্গে খুব মানে আমার থেকে বেশি খেলে, বরের সঙ্গে খুব খেলে। আর ও বিস্কুট দিয়েছিল মানে বর।